প্রিয় ভিউয়ার্স, 12 মাসে 13 পার্বণ, পিঠা পুলির জন্য বাংলাদেশের সুনাম সারা বিশ্ব জুড়ে। তো এই পিঠা গ্রামগঞ্জে সবার উৎসব ধরে রাখে, পিঠাপুলির দুম পড়ে যায়। শহরে বসেও খেতে মন চাইলে ভালো করে বানিয়ে খাওয়া যায়। তো পিঠা বানানোর আগে একটা সুগন্ধি ভেজে নিচ্ছি। সুগন্ধিটা হলো এলাচের দানা, এইটা একটু ভেজে তারপরে গুঁড়া করে নেব। তাহলে যে পিঠাটা বানাবো খেতে সুস্বাদু লাগবে, সুঘ্রাণে একদম মন ভরে যাবে। খেজুরের গুড়, নারিকেল দিয়ে পুর, কত যে সুস্বাদু, একদম স্বাদে মিষ্টি, গন্ধও মিষ্টি। এই দেখুন দানাগুলো সুগন্ধ এলাচের ভাজা হয়ে গেছে। এবারে এটা ভেঙে গুঁড়া করে নেব। গুঁড়া করে না নিলে পিঠাটার ভিতরে আস্ত পড়লে খেতে ভালো লাগবে না। যাই হোক, এটা গুঁড়া করে নিয়েছি প্রিয় ভিউয়ার্স। এরপর পরের প্রসেসে যাব। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্রাম বাংলার পিঠাপুলি খেতে কার না ভালো লাগে। শহরে বসে কেনা পিঠা খাওয়া যায়, তবে সেইটা একদম ওই গ্রামের ছোঁয়াই থাকে না, আলাদা যে একটা দারুণ সুঘ্রাণ সে থাকে না। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন পাটালি গুড় নিয়েছি। আগেই তো বলেছি পাটালি গুড়ের মিষ্টিটা যেমন মিষ্টি, গন্ধটাও তেমন মিষ্টি, স্বাদও খুব মিষ্টি। তো এখন তো ঝোল গুড় পাওয়া যাবে না, খেতে মন চাইলে এরকমের পাটালি গুড় কেটে তারপরে এইটা প্রসেস করে কিন্তু পিঠা বানিয়ে খাওয়া যায়। খাওয়ার কিন্তু আলাদা একটা স্বাদ এই পিঠা। আর নারিকেল গুড় এমনিতেই পুষ্টিগুণ। তো আমি গুড় কেটে নিচ্ছি, দেখুন আমার যতটা লাগবে ততটা নিয়ে তারপরে পুরটা বানাবো। প্রথমে নারিকেল আর গুড় কেটে এটা দিয়ে একটা আলাদা পুর বানাবো, সঙ্গে ওই যে এলাচ দানা আছে ওইটা দেব। এই দেখুন গুড় কাটা হয়ে গেছে। তো এবারে আমি যে নারিকেল দেব সেটা নেব। নারিকেলটা কোড়া আমার ফ্রোজেন করা ছিল, এখন কড়াইয়ে দিয়ে চুলার তাপে এর গায়ে যে একটা ভেজা ভাব আছে পানি, সেইটা ভেজে একটু শুকিয়ে নেব, তাহলে ভালো হবে এই নারকেল পুরটা বানাতে। একদম ঝরঝরে ঝরঝরে হয়ে যাবে। এই দেখুন নেড়ে চেড়ে দিচ্ছি অনবরত, কোনো রকম পোড়া লাগানো যাবে না এই নারকেলটা। তো এই দেখুন নারকেলটা ভাজা হয়ে গেছে। এবারে আমি গুড়টা একদম জাল দিয়ে লিকুইড করে নেব।
তার জন্য আলাদা কড়াইয়ে গুড় বসিয়ে দিয়েছি, অল্প করে পানি দিয়ে দেব, দিয়ে গুড়টাও জাল দিয়ে নেব। তাহলে এই নারিকেল আর গুড় দিয়ে যে পুর বানাবো সেটা খুব সুন্দরভাবে বানানো যাবে। তো এই যে এইটা অনবরত করে নেড়ে দিতে হবে, তা না হলে পোড়া লেগে যাবে। এই যে দেখুন আমি গুড় নেড়ে নেড়ে মাঝারি চুলার জালে লিকুইড করে নিয়েছি। এই দেখুন দারুণ হয়েছে, দারুণ সুঘ্রাণ বের হয়েছে। এখন এই গুড়টা নামিয়ে নেব। মনে রাখতে হবে গুড় যেন কোনো রকম আঁশ না ধরে যায়। মাঝারি আলে জালে জাল দিয়ে একটু লিকুইড করে নেব, কোনো রকম আঁশ বানানো যাবে না গুড়ে। তো এবারে নারিকেলটার উপরে ওই জাল দেওয়া ছোলা গুড়টা এখানে ঢেলে দেব। দিয়ে একদম একটা পুর বানাবো মাঝামাঝি আঠালো করে, একদম অতিরিক্ত আঠালো করা যাবে না, তাহলে আবার একটা আর একটার সঙ্গে বসবে না। তো মাঝামাঝি আকারে এই পুরটা বানাতে হবে। তো জাল দিচ্ছি একদম মৃদু আছে, তা না হলে আবার বসে যাবে গুড়টা। এখন এর ভিতরে দিয়ে দেব সেই যে সুগন্ধি এলাচ দানা গুঁড়া করে রেখেছি সেইটা দিয়ে দিচ্ছি প্রিয় ভিউয়ার্স। দিয়ে অনবরত করে নেড়ে নেব। আর এর যে কি সুঘ্রাণ কি বলবো। অল্প করে স্বাদ মতো লবণও দিয়ে দেব। মিষ্টি জিনিসে লবণ দিতে হয় সামান্য করে। তো এবারে নাড়াচাড়ি করে একদম ফাইনাল একটা পুর বানিয়ে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন, এই যে ভেজা ভেজা রয়েছে, আর একটু সামান্য শুকিয়ে গেলেই হয়ে যাবে আজকের নারকেল আর পাটালি গুড় দিয়ে পুর বানানো। এই দেখুন কত সুন্দর একদম গলে গুড় সব কিছু মিলে ফাইন হয়ে যাচ্ছে। এখন অল্প করে একটু ঘি দিয়ে দেব। এলাচের দানার সুগন্ধ আর ঘিয়ের ফ্লেভার দুইটা মিলেমিশে এই পুরটা খেতে অসাধারণ হবে। তো এই যে দেখুন ঘি দিয়ে নাড়াচাড়া করতেছি, আর সামান্য একটু কমলেই না নামিয়ে নেব এই পুরটা। একটু সময় ধরে ধীর গতিতে করলে খেতেও ভালো লাগে আর বানাতেও খুব ভালো হয়। এই পিঠা বানাতে কোনো রকম তাড়াহুড়ো করা যাবে না। পুর তো বানানো হয়ে গেছে। এবারে গরম পানিতে লবণ দিয়ে একটা মিলিয়ে মিশ্রণ করছি, গরম পানি আর লবণ। এই যে দেখুন, আর এর ভিতরে শুকনা চালের গুঁড়া সঙ্গে ময়দা বা আটা মিলিয়ে আবার একটা চালের গুঁড়ার ডো বানাবো। পিঠার যে পুরটা যে অংশে বসাবো তার জন্য তো একটা ডো বানাতে হবে, আর এই ডো বানানো যদি ঠিকঠাক না হয় তাহলে আর পিঠাই হবে না। পানির পরিমাণ, চালের গুঁড়া, ময়দার গুঁড়া একদম মাপ মতো, যতটা চালের গুঁড়া তার অর্ধেক ময়দা, পানি তার দ্বিগুণ দিয়ে এরকমের নেড়ে চেড়ে সেদ্ধ করে একটা ডো বানিয়ে নেব।
প্রিয় ভিউয়ার্স, খেজুরের পাটালি দিয়ে কুলি পিঠা কতটা যে সুস্বাদু, বাংলাদেশের সব ঘরে ঘরে উৎসবে ধরে রাখে সারা বছর। আর এই পিঠা খাওয়ার ধুম বিশেষ করে শীতেই বেশি হয়, তাছাড়া 12 মাস এমনিতেও সবাই বানিয়ে খায় আর মুখরোচক খাবার। যাই হোক, এই যে দেখুন আটা সেদ্ধ হয়ে গেছে, চালের গুঁড়ো আটা ময়দা মিলিয়ে যা সেদ্ধ করিয়েছি। হাত দিয়ে দেখতে হবে, যদি একটু কম হয় তাহলে গরম পানি করে আবার উপর দিয়ে দেওয়া যায়। তো একটু মাপটা ঠিকঠাক না হলে পিঠাটা ভালো হতে চায় না। এই যে নেড়ে চেড়ে দিতে হবে, কোনো রকম যেন পোড়া না লেগে যায়, তাহলে চাল পোড়ার গন্ধে পিঠা আর সুস্বাদু হয় না। এই দেখুন হাতে নিয়ে দেখছি একদম লেগে যায় না, সুন্দরভাবে বসে যায়, সেদ্ধ হয়ে গেছে। এবারে এইটা ছোট ছোট লিচি আকারে কাটবো। এই যে অল্প অল্প করে এখান থেকে নিয়ে ছোট ছোট লিচি আকারে কেটে রুটির মতো বেলে নেব। আর এই হাঁড়িটা ঢাকা দিয়ে রাখবো, তাহলে গরম থাকবে আর এইটা ডো বানানো খুব সুন্দর হবে। ঠান্ডা হয়ে গেলে আর ডোটা ভালো হবে না। এই যে দেখুন, আবার হাত পানিতে ভিজিয়ে তারপরে মাখতে হবে, না হয় হাতে লেগে যাবে গরম এই আটার দলা বা পুর। এবারে ভালো করে এই ডোটা বানিয়ে নিচ্ছি একটা রুটি আকারে। দেখুন একটু গরম গরমই এইটা মাখতে হবে, তা না হলে এই যে ডো থেকে রুটি বানাবো সেটা হবে না। যাই হোক, হয়ে গেল আমার লিচির মতো কাটা। এবারে রুটি বানিয়ে নেব। নারকেলের পুর দিয়ে এরকম কুলি পিঠা কার কার পছন্দ কমেন্টস করবেন। আর 30-এর আগে যত মিষ্টি খেয়ে নিতে পারেন, বয়স 30 হলে আর সেভাবে খাওয়াই যাবে না, আদৌ চিনি তো নাই, কারণ মিষ্টি চিনি এমনিতেই মানবদেহের খুব ক্ষতিকর। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন রুটি বানানো হয়ে গেছে। এবার কিন্তু কোনো রকম গ্রামের মতো চাকু বা বাঁশের কঞ্চি দিয়ে পিঠার আকৃতি দিব না, হাতের কাছে যা থাকে তাই দিয়ে দেব। একটা বাটি দিয়ে রুটিটা গোল করে কেটে নেব। এই যে দেখুন কাটা হয়ে গেছে। এখন আর এই রুটিটাকে বাড়তি বড় করতে হবে না, এইটুকুই হয়ে যাবে। এখানে আমি যে পুরটা বানিয়েছি নারিকেল দিয়ে সেইটা দিয়ে দেব। এই যে দিয়ে দিলাম, চাইলে বেশিও দেওয়া যায় কমও দেওয়া যায়। তো বসিয়ে দিচ্ছি। এবারে হাত দিয়ে পিঠাটা আকৃতি করব। তো এভাবে গোল করে বাজ করে দিয়ে দেব। এখন ওই বাজের মাথায় একটু পানি লাগিয়ে দিলে পিঠাটা বসে যাবে ভালোভাবে, সেটা দিয়ে দিচ্ছি। এই পানিটা না দিলেও হয়, একটু চেপে চেপে বসিয়ে দিলেও হয়। এই যে দেখুন, হাত দিয়ে বসিয়ে দিচ্ছি। হয়ে গেল কুলি পিঠার আকৃতি দেওয়া। এবার একটু নকশি করব। এই যে হাত দিয়ে পাশটা এভাবে একটু ভেঙে ভেঙে দেব, হয়ে যাবে নকশি করা। কত সহজ একদম। জানা থাকলে অনেক কিছু সহজ হয়, আর না জানলে কোনো কিছুই সহজ হয় না। তো চেষ্টা করতে থাকলে একসময় সব কিছুই সহজ হয়ে যায়। হয়ে গেল আমার আজকের কুলি পিঠা বানানো কুলি আকারে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, তাই না? এবারে একটা ফুল আকারে বানাবো। ওই সেম পদ্ধতিতে রুটি বানিয়ে কেটে নিয়েছি। এবার এখানে ওই নারকেল গুড়ের পুরটা দিয়ে দিচ্ছি। এইটা একটা ফুলের আকার হবে। আমার মায়ের হাতে শেখানো এই ফুলের আকৃতি কখনোই আমি জানতাম না মা এভাবে বানিয়েছেন, তাই আমি সেই পদ্ধতিতে ফুলটা বানাবো। চারপাশ থেকে একটু একটু ধরে এরকম চেপে চেপে পুরের মাঝখানে দিয়ে দেব। এই দেখুন একদম পাপড়ির মতো চারপাশ হয়ে যাচ্ছে। হয়ে গেল আমার মায়ের মতো একদম কুলি পিঠার পুর দিয়ে একটা গোলাপের পাপড়ির মতো ফুল। এই যে দেখুন দুইটাই কত সুন্দর হয়ে গেছে। এবার ভাজার জন্য চলে আসছি পিঠাটা। একটা এরকমের ছড়ানো কড়াই লাগবে, অনেকগুলো পিঠে তাহলে ভাজা যাবে। এর উপরে দিয়ে দেব পরিমাণ মতো তেল, তেল যতটা লাগে আর কি দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এবার পিঠাগুলো এক এক করে সব দিয়ে দেব। একদম আলতো হাতে দিতে হবে, কোনো রকম যেন তেল হাতে না লেগে কোনো পোড়া হয়। আর হাত পুড়ে গেলে খাওয়ার স্বাদই চলে যাবে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, এই দেখুন খুব সুন্দর করে দিয়ে দিলাম। একটু এভাবে সরিয়ে সরিয়ে দিলে অনেকগুলো পিঠা ভাজা যাবে। হয়ে গেল দেওয়া আমার পিঠাগুলো। এবারে তেলের উপরে ভাজা হচ্ছে কুলি পিঠাটা। এই অবস্থায় কিন্তু চুলা জাল লো করে দিতে হবে, তা না হলে হাই হিটে পোড়া পোড়া হয়ে যাবে, ভিতরের অংশ কাঁচা থেকে যাবে। নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখুন ছোট একটা চামিচের সাহায্যে একটু তেল উঠিয়ে গায়ে দিলে ভালো হয়, তাহলে উপর সাইডটাও ভাজা হয়ে যায় ভালোভাবে। এই যে ছোট চামিচ দিয়ে উল্টে একদম উপর নিচ করে দিচ্ছি, ভালো করে ভাজা হয়ে যাবে।
এরকমের পিঠা গ্রামগঞ্জে কিন্তু সারা বছর ধরেই বানিয়ে মানুষ খায়, সারা বছর ধরেই চলতে থাকে। এই জন্যই বললাম 12 মাসে 13 পার্বণ। তো বিশেষ করে শীতের দিনে বেশি হয়, আর এই সময় অতিথি মেহমান আসলেও হয়। আমি এইটা অতিথি আপ্যায়নেই করছি। আলহামদুলিল্লাহ, আমার হয়ে গেল পিঠা বানানো। প্রিয় ভিউয়ার্স, আপনাদের কেমন লাগলো জানি না, কমেন্টস করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।